আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চতুর্থ শ্রেণী সংক্ষিপ্ত প্রশ্ন ও সমাধান। ক নম্বর, সরি, 1 নম্বরে দেওয়া আছে সংক্ষেপে উত্তর লেখো 10টি। ক নম্বর প্রশ্ন, 3375896 সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান কত? সমাধান 5000। খ নম্বর, 4 অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা কত? সমাধান 9998। গ নম্বর, 9999 গুণ 9 সমান কত? সমাধান 89991। ঘ নম্বর, 2640টি ডিম সমান কত ডজন ডিম? সমাধান 220 ডজন। উ নম্বর, প্রথম ব্র্যাকেট ক যোগ খ ক্লোজ ব্র্যাকেট গুণ গ গাণিতিক বাক্যটিকে ভেঙে লিখলে কিরূপ হবে? সমাধান ক গুণ গ যোগ খ গুণ গ। চ নম্বর প্রশ্ন, সম্পর্ক প্রতীকগুলো লেখো। সমাধান সমান সমান বৃহত্তম ক্ষুদ্রতম, সমান সমান নয়, বৃহত্তম নয়, ক্ষুদ্রতম নয়। ছ নম্বর, প্রক্রিয়া প্রতীকগুলো কি কি? সমাধান যোগ বিয়োগ গুণ ভাগ। বর্গীয় জ নম্বর, সংখ্যা প্রতীক কয়টি ও কি কি? সমাধান 10টি। 0 1 2 3 4 5 6 7 8 9। ঝ নম্বর, 19, 38 ও 76-এর লসাগু কত? সমাধান 76। ইয় নম্বর, 1-এর নিচে 6 যোগ 2-এর নিচে 9 সমান কত? সমাধান 7-এর নিচে 18। ঠ নম্বর, 5-এর নিচে 12 বিয়োগ 1-এর নিচে 4 সমান কত? সমাধান 1-এর নিচে 6। ঠ নম্বর প্রশ্ন, 13টি 0.0001 সমান কত? সমাধান 0.0013। ড নম্বর, বর্গের পরিসীমা নির্ণয়ের সূত্রটি লেখো। সমাধান 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য। ঢ নম্বর, 182 দিনে কত সপ্তাহ? সমাধান 26 সপ্তাহ। মধ্যাহ্ন নম্বর, 3 ঘন্টা সমান কত মিনিট? সমাধান 180 মিনিট। ত নম্বর, 26 সংখ্যাটিকে টালি চিহ্নে প্রকাশ করো। সমাধান 4টে টালির পর একটা দিয়ে কাটা দিতে হবে, আবার 4টে টালির পর একটা দিয়ে কাটা দিতে হবে, 4টে টালি দিয়ে আবার একটা কাটা দিতে হবে, আবার 4টে দিয়ে একটা কাটা দিতে হবে, আবার 4টে দিয়ে একটা কাটা দিতে হবে, তারপরে শুধু একটা টালি হবে। তাহলে 5টা টালি কেটে দেওয়া মানে 5 5 25 আর একটা 26। থ নম্বর, জ্যামিতি কত প্রকার ও কী কী? সমাধান 2 প্রকার, তাত্ত্বিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি। চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম। দেখুন চতুর্থ শ্রেণীর সাজেশনের 1 নম্বর অঙ্ক। রিপন বাজারে গিয়ে প্রতি লিটার 98 টাকা দরে 3 লিটার তেল এবং প্রতি কেজি 35 টাকা দরে 6 কেজি চাল কিনল। ক নম্বর প্রশ্ন, চাল ও তেল বাবদ মোট খরচ কত? খ নম্বর প্রশ্ন, 6 কেজি চালের দাম সঙ্গে 4 কেজি চালের দামের পার্থক্য কত? গ নম্বর প্রশ্ন, 6 লিটার তেল ও 10 কেজি চালের মোট দাম কত? এখানে সমাধান দেখেন ক নম্বর দেওয়া আছে, চাল বাবদ খরচ 35 গুণন 6 210 টাকা, তেল বাবদ খরচ 98 গুণন 3 সমান সমান 294 টাকা। তাহলে চাল ও তেল বাবদ মোট খরচ যোগ করে হলো 504 টাকা। খ নম্বর সমাধান দেওয়া আছে, দেখুন কত সুন্দর করে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেন। খয়ের পরে দেখেন গ নম্বর প্রশ্ন উত্তর সম্পূর্ণ দেওয়া আছে, সুন্দর করে দেখে নেন। খ নম্বর প্রশ্ন সমাধান। এবার গ নম্বর প্রশ্ন দেখেন, 6 লিটার তেল 98 গুণন 6 সমান সমান 588 টাকা, 10 কেজি চালের দাম 35 গুণন 10 টাকা সমান সমান 350 টাকা। চাল ও তেলের দাম একত্রে 588 যোগ 350 টাকা সমান সমান 938 টাকা। প্রশ্ন নম্বর 2, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ অপেক্ষায় 4 বছর কম, পুত্রের বয়স 12 বছর এবং মাতার বয়স পুত্রের বয়সের 2 গুণ অপেক্ষায় 10 বছর বেশি। ক নম্বর, মাতার বয়স কত বছর, পিতার বয়স কত বছর? 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বর্তমান কত গুণ হবে? ক নম্বর সমাধান দেওয়া আছে, পুত্রের বয়স 12 বছর, পুত্রের বয়সের 2 গুণ সমান 12 গুণ 2 24 বছর, মাতার বয়স তাহলে 24-এর সাথে 10 যোগ করলে 34 বছর। খ নম্বর সমাধান, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ অপেক্ষা 4 বছর কম, পুত্রের বয়স 4 গুণ 4 12 গুণন 4 48 বছর, পিতার বয়স হচ্ছে 48 হতে 4 বাদ দিলে 44 বছর। এরপর গ নম্বর সমাধান দেখানো হবে। দেখেন গ নম্বর সমাধান, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সাথে 10 বছর যোগ করলে পাওয়া যায় পিতার বয়স 44-এর সাথে 10 যোগ, তারপরে হচ্ছে মাতার বয়স 34-এর সাথে 10 যোগ, পুত্রের বয়স 12-র সাথে 10 যোগ, তিনজনের মোট বয়স হচ্ছে 120 বছর। আর তিনজনের বয়সের সমষ্টি পুত্রের বয়সের বর্তমান বয়স 12 থেকে 120 ভাগ করলে 10 বছর করে হবে। এরপর প্রশ্ন নম্বর 3, একটি গাণিতিক বাক্য দেওয়া আছে দেখেন। ক নম্বর প্রশ্ন, গাণিতিক বাক্যটি কোন ধরনের? ঘ, খালি ঘরে 25 বসালে বাক্যটি সত্য না মিথ্যা বা যাচাই করা লাগবে। খালি ঘরে কোন সংখ্যাটি বসালে বাক্যটি সত্য হবে? তিনটে প্রশ্ন। উত্তর সমাধান দেওয়া আছে দেখেন, গাণিতিক বাক্যটি খোলা বাক্য, সমাধান হয়ে গেছে ক নম্বর। খ নম্বর দেখেন দেওয়া আছে লেফট সাইড 300 বিয়োগ 25 গুণন 3, তারপরে 300 বিয়োগ 75 বিয়োগ হলো 225, আর রাইট সাইডে 300 বিয়োগ 75 25 গুণন 3, তাহলে 225 গুণ 3 গুণ করলে হয় 825। লেফট সাইড আর রাইট সাইড সত্য নয়, মানে এক নয়।
গ নম্বর সমাধান দেওয়া আছে লেফট সাইড 225, তাহলে 225 সমান সমান 300 বিয়োগ ঘর গুণ 3, তাহলে 225 ভাগ 3 সমান সমান 300 বিয়োগ ঘর। এবার চলে আসলো 303 দিয়ে 225 ভাগ করে 75 হয় সমান সমান 300 বিয়োগ ঘর, তাহলে ঘর সমান সমান 300 থেকে 75 বিয়োগ করলে ঘরের মধ্যে পড়বে হচ্ছে 225, বাক্যটি সত্য। এই যে লেফট সাইড দেওয়া আছে 225। পরের প্রশ্ন দেখেন, এখানে দেওয়া আছে সজীবের যতগুলো কলম আছে তা থেকে 8 গুণ করলে আকাশ এবং মাসুদের কলম সংখ্যা বিয়োগ সমান হয়। আকাশের 375টি, মাসুদের 167 কলম আছে। ক নম্বর প্রশ্ন, তথ্যটি গাণিতিক বাক্যে লেখো। ক নম্বর, সজীবের কতগুলো কলম আছে। গ নম্বর, আকাশ ও মাসুদের মোট কলম সংখ্যা একটি সংখ্যা 2 গুণ হলে সংখ্যাটি কত। দেখুন সমাধান সুন্দর করে দেওয়া আছে। এই যে ক নম্বর সমাধান দেওয়া আছে দেখুন সুন্দর করে, তারপরে নিচে খ নম্বর সমাধানও দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, তুলে নেবেন। এই যে নিচে গ নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে সমাধান, দেখেন সুন্দর করে তুলে নেবেন। গ নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখেন, এই যে গ নম্বর প্রশ্ন লাস্টে ঘরের মধ্যে দেওয়া আছে 271 পড়বে, এটা গ নম্বর সমাধান। এরপরে পরের প্রশ্নটা আসবে, দেখেন পরের প্রশ্নটি কি আছে দেখা যাবে। যে পরের প্রশ্ন হচ্ছে একটি গাণিতিক বাক্য 450 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 35 গুণন 5 ক্লোজ ব্র্যাকেট সমান সমান 275 বিয়োগ ঘর গুণন 11। ক নম্বর প্রশ্ন, গাণিতিক বাক্যটি কোন ধরনের। খ নম্বর প্রশ্ন, খালি ঘরে 195 বসালে বাক্যটি সত্য না মিথ্যা যাচাই করা লাগবে। গ নম্বর হচ্ছে খালি ঘরে কোনো সংখ্যাটি বসালে বাক্যটি সত্যি হবে। দেখেন সুন্দর করে সমাধান দেওয়া আছে। এই যে ক নম্বর সমাধান, গাণিতিক বাক্যটি খোলা বাক্য। আর খ নম্বর সমাধান লেফট সাইড রাইট সাইড দেওয়া আছে, যদিও মিলছে না সেহেতু বাক্যটি সত্য নয়। তারপরে গ নম্বরটা নিচে দেওয়া আছে, গ নম্বরটা বলছে লেফট সাইড 275 মিলাতে হবে, 275, হ্যাঁ ঘরের মধ্যে 275 মিলেছে, এই জন্য বাক্যটি সত্য। এরপর দেখুন পরের প্রশ্নটা আসবে, পরের প্রশ্ন কি বলেছে, গ নম্বর সমাধান চলছে। এই তো পরের প্রশ্নটা আসছে, দেখেন, একটি সংখ্যা 8 দ্বারা ভাগ করলে ভাগফল ও ভাগশেষ 3 হয়। প্রশ্ন হলো ক, অজানা সংখ্যাটি ঘর ধরে গাণিতিক বাক্যটি লেখো। খ নম্বর গাণিতিক সমস্যাটি সমাধান করো। গ নম্বর অজানা সংখ্যাটির খ নম্বর হতে প্রাপ্ত সাথে যোগ করলে যোগফল 7 দিয়ে গুণ করতে হবে। এই যে সুন্দর করে সমাধান দেওয়া আছে, দেখেন ক নম্বর সমাধান, অজানা সংখ্যাটি ধরে গাণিতিক বাক্য ঘর সমান 3 ভাগ বিয়োগ হলো 8। হ্যাঁ, খ নম্বর সমাধান দেওয়া আছে এবং গ নম্বর সমাধানও দেওয়া আছে। অঙ্কগুলো ছোট ছোট, সুন্দর করে দেখে নিন। পরের প্রশ্ন, একটি লম্বা বাঁশের 1/3 অংশ সবুজ এবং 1/4 অংশ লাল এবং 2/5 অংশ সাদা এবং অবশিষ্ট অংশ হলুদ রং করা হলো। ক নম্বর প্রশ্ন, বাঁশের কত অংশ জুড়ে সবুজ ও সাদা রং করা হয়েছে? খ নম্বর প্রশ্ন, বাঁশের কত অংশ হলুদ রং করা হয়েছে? এখানে ক আর খ দুটো প্রশ্ন দেওয়া আছে, আর ক আর খ এর উত্তর এখানে সুন্দর করে সমাধান দেওয়া আছে। সবুজ রং করা 1/3 অংশ, লাল রং 2/5 অংশ। এখানে মোট ভগ্নাংশে যোগ করলে হচ্ছে 11-র 15 অংশ। খ নম্বর প্রশ্ন দেওয়া আছে সুন্দর করে, সবুজ রং 1/3 অংশ, লাল রং 2/5 অংশ, সাদা রং 1/4 অংশ, মোট এটা ভগ্নাংশ যোগ করলে 49-এর নিচে 60। হলুদ রং করা আছে, দেখেন হলুদ রং যদি দেওয়া নাই সেহেতু 1-এর নিচে 49-এর নিচে 60, তাহলে বিয়োগ করলে হয় 1-এর নিচে 60 অংশ। পরের প্রশ্ন, একটি বাঁশের 1/5 অংশ কাদায়, 1/2 অংশ পানিতে এবং বাকি অংশ পানির উপরে আছে। ক নম্বর প্রশ্ন, বাঁশটির মোট কত অংশ কাদায় ও পানিতে আছে? খ নম্বর প্রশ্ন, কত অংশ পানির উপরে আছে? গ নম্বর প্রশ্ন, কাদা অপেক্ষায় পানিতে কত অংশ বেশি আছে? এখানে ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া আছে, দেখেন এর সমাধান দেওয়া আছে সুন্দর করে। এই তো ক নম্বর, কাদায় আছে 1/5 অংশ, পানিতে আছে 1/2 অংশ, এখানে ভগ্নাংশ যোগ করলে হয় 7/10 অংশ। ক নম্বর প্রশ্নের সমাধান এটা। এরপর দেখেন খ নম্বর প্রশ্ন, কাদায় ও পানিতে আছে 7/10 অংশ, পানির উপরে আছে 1-এর থেকে বিয়োগ করলে 3/10 অংশ হবে। গ নম্বরটা দেওয়া আছে, দেখেন কাদা অপেক্ষায় পানিতে বেশি আছে, এটা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ, ভগ্নাংশে বিয়োগ করলে হয় 3/10 অংশ। পরের প্রশ্ন, একটি দোকানে 78 কেজি 400 গ্রাম চাল এবং 35.5 কেজি পেঁয়াজ ছিল। দোকানদার মোট 65.95 কেজি চাল ও পেঁয়াজ বিক্রি করলেন। ক নম্বর প্রশ্ন, চালের পরিমাণ কত কেজিতে প্রকাশ করো। দোকানে মোট কত কেজি চাল ও পেঁয়াজ অবশিষ্ট রইল? সুন্দর করে উত্তর দেওয়া আছে, দেখুন আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম সমান 1 কেজি, 4000 গ্রাম সমান, সুন্দর করে করে দেওয়া আছে ক নম্বর প্রশ্নের উত্তর। এরপরে দেখেন খ নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে, চাল কিনেছে, পেঁয়াজ কিনেছে, যোগ করে এত হয়েছে, পরে বিক্রি যেটা করেছে সেটা বিয়োগ করলে অবশিষ্ট থেকে গেল।
এবার পরের প্রশ্ন, তুরহানের ওজন 35.29 কিলোগ্রাম, ব্যাগসহ সাকিবের ওজন 51.66 কিলোগ্রাম, তবে সাকিবের ব্যাগের ওজন 5.2 কিলোগ্রাম। ক নম্বর প্রশ্ন, তুরহানের ওজন কতগুলো 0.00 কিলোগ্রাম নিয়ে গঠিত? সাকিব ও তুরহানের মোট ওজন কত গ্রাম? তুরহানের ব্যাগের ওজন এত কিলোগ্রাম হলে ব্যাগসহ তুরহানের ওজন কত কিলোগ্রাম হবে? দেখেন সুন্দর করে উত্তর দেওয়া আছে। তুরহানের অঙ্ক এটা, এই তো উত্তর দেওয়া আছে। তুরহানের ওজন এত গ্রাম, এত কিলোগ্রাম, সুন্দর করে ও সমাধান দেওয়া আছে। দেখেন একটু কাটাকাটি হলেও বোঝা যাচ্ছে। খ নম্বর সমাধান দেখেন দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, দেখেন দেখানো হচ্ছে। এবার গ নম্বরটা দেখেন, ছোট অঙ্ক, অঙ্ক যদিও ছোট, সুন্দর করে দেওয়া আছে। এরপরের প্রশ্ন, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 28 মিটার এবং প্রস্থ হলো 16 মিটার 50 সেমি। বাগানটির প্রস্থ কত মিটার? বাগানটির পরিসীমা কত মিটার? বাগানটির চারপাশে বেড়া দিতে মোট এত টাকা খরচ হলে প্রতি মিটারে বেড়ার খরচ নির্ণয় করো। সুন্দর করে সমাধান দেওয়া আছে। এটি অঙ্কটাও সহজ, আয়তকার অঙ্কের। দেখেন বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে এত মিটার, সুন্দর করে কেটে করা হয়েছে। এরপরে খ নম্বর সমাধান, বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, পরিসীমার সূত্র ব্যবহার করে অঙ্কটা করা হয়েছে। দেখেন খ নম্বর সমাধান। এরপরে গ নম্বর সমাধান দেওয়া আছে যে পরিসীমা 89 মিটার, ও আল্লাহ, সুন্দর করে করা আছে। এরপরে প্রশ্ন, সাত্তার সাহেব এত কিলোমিটার গাড়ি দিয়ে বাজার থেকে এত কেজি চাল, এত কেজি ডাল, এত কেজি মাছ কিনলেন, নিয়ে এত কিলোগ্রাম দূরে মেয়ের বাড়ি গেলেন। তিনি কত মিটার পথ অতিক্রম করলেন, মেয়ের বাড়ি গেলেন, এত কিলোমিটার দ্রব্য নিয়ে মেয়ের বাড়ি গেলেন। প্রশ্নটা দেওয়া আছে ক আর খ, এখানে দুটা, গ নেই যদিও, সেহেতু দেখেন সুন্দর করে সমাধান দেওয়া আছে। এই তো ক নম্বর সমাধান দেওয়া আছে এখানে। যোগ করা হয়েছে প্রথমে। এই যে খ নম্বর সমাধান দেওয়া আছে, দেখেন সুন্দর করে। এই অঙ্কটাও সহজ, কঠিন অঙ্ক নয় এগুলো, ছোট ছোট অঙ্ক, সুন্দর করে দেওয়া আছে। পরের প্রশ্ন, আকবর সাহেবের কাছে কিছু টাকা ছিল, তা থেকে তিনি তার স্ত্রীকে দিলেন এত টাকা, ছেলেকে দিলেন স্ত্রীর টাকার অর্ধেকের চেয়ে এত টাকা কম, এবং মেয়েকে যা দেন তার থেকে 2 গুণ করে 200 টাকা যোগ করলে ছেলের টাকার সমান হয়। তিনি ছেলেকে কত টাকা দেন, আকবর সাহেব মেয়েকে কত টাকা দিলেন, তিনি ছেলে ও মেয়েকে মোট টাকার চেয়ে স্ত্রীকে কত টাকা বেশি দিলেন। এখানে ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া আছে, দেখেন সুন্দর করে সমাধান দেওয়া আছে। এই অঙ্কটাও ছোট, স্ত্রীকে দিলেন, স্ত্রীকে অর্ধেক দিলেন, ছেলেকে যেটা দেন দেওয়া আছে, সুন্দর করে দেখে নেন যে গ নম্বর সমাধান দেওয়া আছে। অঙ্ক ছোট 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 অঙ্ক, সুন্দর করে দেখে নেন। পরের প্রশ্ন, রূপা অপেক্ষায় সোনালির এত টাকা বেশি আছে, আকাশ অপেক্ষায় রূপার এত টাকা কম আছে, আকাশের কাছে এত টাকা আছে। তাহলে ক নম্বর প্রশ্ন, রূপার কাছে কত টাকা আছে, খ নম্বর সোনালির কাছে কত টাকা আছে, রূপা ও সোনালির মোট কত টাকার তৃতীয়াংশ কত হবে, এক তৃতীয়াংশ কত হবে প্রশ্ন। এখানে ক খ গ তিনটা সুন্দর সমাধান, ছোট অঙ্ক। আকাশের আছে এত, রূপার আছে এত, বিয়োগ করলে যা আছে সেটা হচ্ছে রূপার বর্তমান। তারপরে দেখেন রূপার আছে এত টাকা, সোনালির আছে এত টাকা, তাহলে সোনালির বর্তমান। তারপরে গ নম্বর সমাধান দেওয়া আছে, রূপা ও সোনালির মোট যোগ করে এত হয়েছে, তাহলে রূপা ও সোনালির মোট টাকা থেকে এক তৃতীয় অংশ করলে।